আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশ্ন লিখেছেন যে সূরা কাহাফের কোথাও তো দাজ্জালের কথা বলা নেই, তাহলে কেন হাদিসে আসছে প্রথম দশ আয়াত তেলাওয়াত বা মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে? আল জবাবু বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। প্রথমত এই চিন্তা মাথায় আসাই ভুল যে গোটা কোরআনুল কারিমে সব কিছুর বর্ণনা থাকতে হবে, এই চিন্তা আসাটাই ভুল। কারণ কি? কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উতীতুল কিতাবা মিসলাহু, যে আমাকে অনুরূপ কিতাব দেওয়া হয়েছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মোতাওয়াতের যে হাদিসগুলো থাকে সেগুলো কোরআনের মতনই, যেগুলো মোতাওয়াতের পরম্পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে ঠেকেছে। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারিমই আল্লাহ তাআলা বলেছেন তোমার নবী যা কিছু বলেন সেগুলো ওহী, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অন্যদিকে আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলেছেন যে তোমার নবী যা কিছু দেন তা গ্রহণ করো, যা থেকে বারণ রাখেন তা থেকে বিরত থাকো। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে আমাদের খবর দিয়েছেন। অতএব কোরআনে যদি না থাকে তবুও হাদিসে থাকা এবং হাদিসে ফজিলত উল্লেখ করা হয়েছে যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত কেউ যদি তেলাওয়াত করে, অর্থ অনুধাবন করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। অতএব দাজ্জাল বিষয়ে, ইমাম মাহদি বিষয়ে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণ বিষয়ে ইত্যাদি হাদিস থেকেই স্পষ্ট মতামতের একাধিক হাদিস রয়েছে। কোরআনুল কারীমের ভিতরে সব কিছু অন্বেষণ করাটা উচিত না, এই কারণে যে কোরআনুল কারীমে অনেক বিষয়, এমনকি আমাদের ফরজ ইবাদতগুলো কিভাবে করতে হবে সেগুলো ব্যাপারে কোরআনুল কারীমে ডিটেলস নেই। যেমন একজন একজন মুসলিম কিভাবে হবেন, হ্যাঁ, এটা ডিটেলস হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবে একেবারে বিধর্মী থেকে কোন কথার মাধ্যমে ইসলাম গ্রহণ করেছে বা কিভাবে একজন ইমানদার হয়, একজন বিশ্বাসী হয়, বিষয়গুলো হাদিস থেকে। তারপর এখন সালা সালাতের বিষয়, শুধু সালাত আদায় করার কথা বলা হয়েছে, কয়েক ওয়াক্ত সালাত এবং কত রাকাত সালাত এবং কিভাবে সালাত ফাসেদ হয়, কিভাবে সালাত শুরু করতে হয়, সালাতের আহকাম, সালাতের আরকান ইত্যাদি কোরআনে নেই, শুধুমাত্র সালাত আদায় করার কথা বলা হয়েছে। এরপর আসুন সিয়ামের কথা। সিয়ামের কথা আল্লাহ তাআলা বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সিয়াম বিষয় দুঃখিত সিয়াম বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে উল্লেখ করেছেন। কোরআনের ডিটেলস নেই, কয়দিন রাখতে হবে, কবে থেকে রাখতে হবে এবং কখন শুরু করতে হবে, কখন শেষ করতে হবে, কখন আর পানাহার করা যাবে না, কোন দিন সিয়াম রাখা যাবে না ইত্যাদি ডিটেলসগুলো হাদিস থেকে। তাহলে সিয়ামের ব্যাপারে কোরআনে ওইভাবে ডিটেলস নেই, সালাতের ব্যাপারে ওইভাবে ডিটেলস নেই, হজের ব্যাপারে হ্যাঁ ওইভাবে ডিটেলস নেই, শুধু নীতিমালা উল্লেখ করা আছে, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, শুধু নীতিমালা দেয়া আছে।
হ্যাঁ, ইন্ডিকেট করা আছে, শুধু শুধু মূল বিষয়টি বলা আছে। তো অন্যান্য বিষয়গুলো, জিহাদ বিষয় ইত্যাদি সমস্ত ইসলামের বিধিবিধানগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণ করেছেন। বিধায় কোরআনুল কারীমে বারংবার একাধিকবার বারবার এটাই বলেছেন, আতিয়া আল্লাহ আতিয়া রাসূল। আরেকটা বিষয় হলো যে প্রশ্ন হতে পারে হয়তোবা জানার জন্য যে তাহলে দাজ্জালের মতন বিষয়, ইমাম মাহাদির মতন বিষয় ইত্যাদি কোরআনে নাই কেন? এটার উত্তর বিভিন্ন হতে পারে। প্রথমত এটি আল্লাহ তাআলার যে কালাম, এটারই বহিঃপ্রকাশ। দ্বিতীয়, এটা একটা পরীক্ষাও যে পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহলে কোরআন যারা শুধুমাত্র কোরআনে বিশ্বাস করবে, হাদিস এনে হাদিসকে যারা বিশ্বাস করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে উল্লেখ করে গেছেন যে সে কিয়ামতের আগে কিছু ব্যক্তিবর্গ যারা হেলান দিয়ে বসবে, এরপরে বলবে যে এই কোরআনে যা আছে বাস এতটুকুই, তার মানে হাদিসকে অস্বীকারী, এরা কাফের, এরা মূলত আসলে কোরআনুল কারীমের অস্বীকারী। আচ্ছা, এরপরে দেখুন মৃত্যুর পরবর্তী যে জীবন, হ্যাঁ, মৃত্যুর পরবর্তী জীবন, এমনকি কাফন দাফন ইত্যাদি, জানাজা সালাত ইত্যাদি বিষয়, কোনো বিষয় কোরআনে আছে? কোনো বিষয় তো কোরআনে নেই। তার মানে কি তাহলে কি আমরা মানুষ মারা গেলে রাস্তায় ফেলে রাখবো? ইসলামের কি বিধিবিধান? ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান এবং সেটি কোরআন এবং হাদিসকে মিলেই। আচ্ছা, আরেকটি বিষয় হলো যে কোরআনুল কারীমে তাহলে দাজ্জালের কথা, এত বড় ভয়াবহতার কথা কোরআনুল কারীমে কেন নেই? এটা এই কারণেই আসলে আল্লাহ তাআলা তিনি হাকিম, আল্লাহ তাআলা তিনি আহকামুল হাকিমিন, তিনি মহাজ্ঞানী, তিনি আলিম, তিনি আল্লাম। কোরআনুল কারীমের বিধানগুলো শাশ্বত। হুম কথা ধরুন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে দুই হাজার চব্বিশ সালে মনে করুন দাজ্জাল এসে গেছে, ধরেন উপমা বোঝার জন্য। আচ্ছা, এরপর দুই হাজার পঁচিশ সালে দাজ্জাল আসলো মনে করুন, এরপরে সে চল্লিশ দিন দুনিয়াতে থাকবে, প্রথম দিন এক বছরের মতন, এর পরের দিন এক মাসের মতন, এরপরে স্বাভাবিক তৃতীয় দিন সপ্তাহের মতো, এরপরে স্বাভাবিক দিনগুলো। স্বাভাবিকভাবেই তাহলে বোঝা যায় যে দুই হাজার পঁচিশে যদি যদি দাজ্জাল আসে তাহলে দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার সাতাইশ এরপরে শেষ হয়ে গেল। এর পরবর্তীকালে কথা কথা এরপরে হ্যাঁ আরো পঞ্চাশ বছর পরে আল্লাহ তাআলা যদি পৃথিবী টিকিয়ে রাখেন, তাহলে ওই সময়কালের মানুষ হ্যাঁ যদি কোরআনে থাকতো তাহলে তাদের কাছে এটা দুঃখিত তাদের কাছে এটা অতীত বলে মনে হবে যে কোরআন কারীমের আয়াতগুলো তো তাহলে দরকার নেই, কারণ অলরেডি দাজ্জাল এসেছিল, দাজ্জাল চলে গেছে, এরপরে এখন এই অবস্থায় হ্যাঁ এখন ঈসা আলাইহিস সালামের শাসন চলতেছে, বিষয়গুলো এরকম। তখন মনে হবে যে কোরআন কারীমের ওই আয়াতগুলো যেহেতু অতীত হয়ে গেছে, ঘটনা অলরেডি বর্ণনা হয়ে গেছে এবং ঘটনার পরিসমাপ্তিও ঘটে গেছে, এখন তো আর এগুলোর প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, এমন এমন কিছু প্রশ্ন তখন মানুষের মাথায় আসতো। এখন যেমনভাবে প্রশ্ন করতেছে যে দাজ্জালের কথা তাহলে কোরআনে নেই কেন? তো দাজ্জাল আসবে হাদিসে মোতাবাতের দ্বারা বলা হয়েছে।
দাজ্জাল আসলো, পরাজিত হলো, ঈসা আলাইহিস সালামের রাজ প্রতিষ্ঠিত হয়ে গেল। এর পরবর্তীকালে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ কোরআনকে রাখবেন। পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, বাস কোরআনকে আল্লাহ উঠিয়ে নেবেন, কারণ কোরআন দুনিয়া মানুষের জন্য এটা কনস্টিটিউশন, এটা একটা সংবিধান। আল্লাহ তাআলা পর্যন্ত, জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা হ্যাঁ কাসাসকে আল্লাহ তাআলা ইবরাতাল লিউলিল আবসার হিসেবে এনেছেন। এরপরে আল্লাহ তাআলা জান্নাতের জান্নাতের আশা দিয়েছেন, জাহান্নাম থেকে ভয় দিয়েছেন, ইত্যাদি বিষয়গুলো কোরআনুল কারিমের। বাকি কোরআনুল কারিম এমন একটা শাশ্বত বিধান যে তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুমিনিন, এটা হেদায়েতের বাণী। হেদায়েত পেতে চাইলে কোরআনুল কারিম ব্যতীত কেউ হেদায়েত পেতে পারবে না। তো এটা আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন, তিনি আমাদের কল্যাণের জন্যই, বিশ্ববাসীর কল্যাণের জন্যই ওই সমস্ত বিষয়গুলো আনেননি যেইগুলো মানুষের যে এটা তো অতীত হয়ে গেছে। দাজ্জাল এসেছিল দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার সাতাশ আঠাইশে দাজ্জালও চলে গেছে। তখন প্রশ্ন হবে তাহলে এই আয়াতগুলো তো এখন আর দরকার নেই, তার মানে পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে আল্লাহ যতদিন চাইবেন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ওই মানুষগুলো বলবো যে এই ঘটনা তো পাস হয়ে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুতাওয়াতির হাদিস দ্বারা যে সমস্ত ইসলামী বিধিবিধানগুলো উল্লেখ করেছেন, হ্যাঁ, এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোন জীবনে মানুষের প্রয়োজন যেটার বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক্সপ্লেইন করেননি। কোরআনুল কারীমের মুফাসসির হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকতে হলে হাদিসে মুতাওয়াতির ভাবে বিশুদ্ধ হাদিসেও যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক কোরআনের মতন এইভাবে করে বিশ্বাস রাখতে হবে এবং সেই ব্যাখ্যা বিশ্লেষণ নিয়েই ধর্মকর্ম পালন করতে হবে। জি, আল্লাহ তাআলা উত্তম, তিনি আল্লাহু আলাম, তিনি ভালো জানেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।